সলিডারিটি মুভমেন্ট ও স্টুডেন্ট ইউনিটির সাংগঠনিক বৃন্দ, চলমান কোটা সংস্কার নিয়ে ছাত্র আন্দোলন, এ দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আজকে আমাদের সংবাদ সম্মেলন। এই অনির্ধারিত সংবাদ সম্মেলনে উদ্বুদ্ধ এই দেশের পরিস্থিতি নিয়ে আমাদের সামনে আলোচনা করবেন সলিডারিটি মুভমেন্টের প্রধান সমন্বয়ক, সিলেট বিভাগের আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, যে কোনো দুর্দিনে দুঃসময়ে সারা বাংলাদেশের সাধারণ জনগণ এবং সাধারণ ছাত্রছাত্রীর পাশে যিনি সব সময় ছিলেন, তা নিয়ে আজকে আমাদের পাশে বক্তব্য রাখবেন আমাদের অভিভাবক, সিলেট ডিভিশনের ছাত্র আন্দোলন বলেন বা অন্য কোনো আন্দোলন বলেন, সব আন্দোলনের নেতৃত্বে যিনি বিগত দিনে সাহসিকতার পরিচয় দিয়েছেন, সব আন্দোলনে যিনি দৃঢ়তার মনোবল নিয়ে সংগ্রাম করে সব আন্দোলনে জয়ী হয়েছেন, তিনি আমাদের নেতা, আমাদের অভিভাবক অ্যাডভোকেট শামসুজ্জামান জামান। এখন
আজকে কিছু কথা বলার জন্য আজকে আপনাদের সম্মুখে আমাদেরকে হাজির হতে হয়েছে। প্রথমেই আমাদের পরিচয়টা দিয়ে নেই, ভালো হবে যে আমরা কারা। আপনারা জানেন আমার পরিচয়। আমি দীর্ঘদিন একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলাম, প্রায় ছত্রিশ বছর একই গতিতে একটি রাজনৈতিক দল করেছি এবং নিজের ইচ্ছায় স্বেচ্ছায় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, স্বার্থের দ্বন্দ্বের কারণে যখন দেখলাম যে এখানে এখান থেকে রাজনীতি হারিয়ে গেছে, তখন থেকে আমরা স্বেচ্ছায় রাজনীতি থেকে বিদায় নিয়েছি। এই কথা বলার অর্থ হলো এটাই যে আজকে যে দেশের যে পরিস্থিতি, সাধারণ ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনে আমাদের বক্তব্যটাকে কেউ যাতে ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে তার জন্য এই ডিসক্লেমার আপনাদেরকে দেওয়া। কারণ আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই, প্রচলিত রাজনীতির ধারক বাহক আমরা নই। আমরা কারা? আমরা গ্রেটার সিলেটে একটি সংগঠন তৈরি করেছি। এটি শুধুমাত্র রাষ্ট্রের কল্যাণের জন্য, এটি সামাজিক আন্দোলন, সামাজিক সংগঠন না, সামাজিক আন্দোলন। এই আন্দোলনের নামটাই হলো সলিডারিটি মুভমেন্ট। সলিডারিটির অর্থ আপনারা জানেন সবাই, যে সংহতি। তা আজকে আমরা রাষ্ট্রের জন্য কাজ, আমরা গত দুর্যোগে, বন্যায়, বিভিন্ন করোনার সময় আপনারা দেখেছেন আমরা রাষ্ট্রের জন্য কাজ করেছি, আমাদের কাজ অব্যাহত আছে। আজকে পরিস্থিতিটা এমন যে আজকে আমাদেরকে এই যে দেশের সামগ্রিক অবস্থা নিয়ে আজকে সামনে আসতেই হয়েছে। কারণ আমিও একজন, আমিও সন্তানের পিতা, আমারও কতগুলো সন্তান আছে। আজকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে সাধারণ ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনটা বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে।
এই আন্দোলনটা এইভাবে হওয়ার কথা ছিল না, কারণ এটা সরকার বিরোধী আন্দোলন ছিল না মূলত। এটি ছিল ছাত্রদের ন্যায়সঙ্গত ন্যায্য কিছু দাবি ছিল যে কোটা বাতিলের জন্য না, তারা যে চাই চাইছিল যে কোটাটা সংস্কার হোক, যাতে মেধাবী ছাত্ররা, মেধাবী ছেলেরা এখানে সুযোগ পায়। কিন্তু এই কোটা সংস্কার কোটা সংস্কার করবেন করবেন করছেন করছেন বলে সরকারের বিভিন্ন পর্যায়ে যখন নোট হয়েছে যে কোটা সংস্কার করা দরকার, তারপরেও এটা না করার কারণে আজকে এই পরিস্থিতির উদ্ভব হয়েছে। সবচেয়ে বড় জিনিস হলো যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী মানুষের যে অধিকার, তার প্রশাসন, তার গণতান্ত্রিক আন্দোলন করার যে অধিকার, তার আত্মরক্ষার যে অধিকার, তার কথা বলার অধিকার, তার চিন্তার অধিকার, তার স্বাধীনতার অধিকার, এই অধিকারের বলে যে ছাত্ররা আজকে আন্দোলন করছে, সেই আন্দোলনটাকে আজকে নিদারুণ নিপীড়ন দিয়ে দমন করার চেষ্টা করা হচ্ছে, যেটা আমাদের খুব পীড়া দিয়েছে।
মোবাইলগুলো সাইলেন্ট করেন।
এজন্য আপনাদের সামনে আসতে হয়েছে। এই আন্দোলনটা সরকারকে একটা বার্তা দিয়েছে ছাত্ররা যে কোটা সংস্কার করা হোক, এবং শুধুমাত্র ইগোর কারণে সরকারের সরকারের কিছু ব্যক্তি তাদের ব্যক্তিগত ইগোর কারণে এই সংস্কার আন্দোলনটাকে পাশ কাটিয়ে এটাকে এটি একটি সহিংসতায় রূপ দিয়েছে। তার প্রমাণ হলো, যেখানে কোটা সংস্কারকারীরা আন্দোলন মানে তাদের দাবি নিয়ে গিয়েছে, সেখানে দেখা গেছে নিরীহ ছাত্রীদের উপর লাঠি সোটা গুলি দিয়ে সেখানে হামলা করা হয়েছে। স্বাভাবিক কারণে আমরা যারা আজকে একটু বয়স হয়েছে, আমাদের সন্তান, আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা সবাই কলেজ ইউনিভার্সিটিতে পড়ালেখা করে। আজকে আমরা শঙ্কিত, এই যে কোটা সংস্কার আন্দোলনটা যারা করছে তাদেরকে গুলি করা হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে। এই পর্যন্ত যেটা বিভিন্ন লোকমুখে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা যা জানতে পেরেছি, প্রায় বাইশ থেকে পঁচিশটা লাশ পড়ে গেছে। তারা যারা যে লাশগুলো পড়েছে সবই ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা। আশ্চর্য লাগে আমার কাছে ভাইরা, যে একটা ছেলে আন্দোলন করছে, একটা বিশ্ববিদ্যালয়ের ছেলে, সে আবেগের বশে তার শার্টটা খুলে বুকটা বাড়িয়ে দিয়েছে, দেখি গুলি করো, পুলিশকে বলছে। সে মনে করেছে স্বাধীন দেশের পুলিশ আমাকে কি গুলি করবে? গুলি তো করবে না। কিন্তু স্বাধীন দেশের পুলিশ ঠিকই গুলি করে তার বুক ঝাঁঝরা করে দিয়েছে। এইভাবে একটা ঘটনা না, অনেকগুলা ঘটনা ঘটে গেছে। সাম্প্রতিক সিলেটে আপনারা দেখেন, সিলেটে আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে, নিয়মতান্ত্রিকভাবে হচ্ছে, শাহজালাল বিশ্ববিদ্যালয় এবং শহরের বিভিন্ন অঞ্চলে হচ্ছে, সাধারণ ছাত্ররা এবং স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করছে। সেখানে পুলিশ কি বর্বর আচরণ করেছে? পুলিশকে এই দায়িত্ব তো রাষ্ট্র দিয়েছে বলে আমার মনে হয় না। তাহলে পুলিশ, এদেরও তো সন্তান আছে, এরাও তো কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে, এদের এদের কি সেন্স নাই? এরা মানে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ক্রিমিনালের মতো গুলি করছে এরা। এবং সর্বোপরি সরকারের অঙ্গ সংগঠন ছাত্রলীগ, ছাত্রলীগের কি ভূমিকা এখানে আমি বুঝতে পারি না। ছাত্রলীগের মতো একটা বড় সংগঠন একটা আন্দোলন দমন করার জন্য তারা তারা এমন পন্থা অবলম্বন করছে যে দুর্বৃত্তের পন্থা অবলম্বন করেছে। তারা এটা কেন করবে? তারা তো নিজেরাই বহু অনেক আন্দোলন সংগ্রাম করেছে, তাদের তো নিজেরাই অনেক ঐতিহ্য আছে, অনেক সুনাম আছে। তাহলে তারা নিরীহ ছাত্রদেরকে মারার জন্য আজকে লাঠি, সোটা, শটগান, বন্দুক, গুলি, পাইপ গান এগুলো নিয়ে হামলে পড়ার তো কোনো মানে নাই। আর পুলিশ যেখানে পুলিশ যেখানে মানুষের নিরাপত্তা দেওয়ার কথা, গণতান্ত্রিক রাষ্ট্রে বলা হয় গণতান্ত্রিক রাষ্ট্র এটা, এই পুলিশ নির্বিচারে গুলি করছে। আশ্চর্য লাগে যে বিজিবির কর্মকর্তারা যেখানে সীমান্ত পাহারা দেওয়ার কথা, সেই বিজিবির কর্মকর্তারা A P C, armoured personnel carrier, armoured fighting vehicle, যেগুলা যুদ্ধে ব্যবহৃত হয়, এগুলো নিয়ে রাজপথে ওনারা কমবেট গিয়ার পরে, বুলেট প্রুফ জ্যাকেট পরে, নানান ধরনের মারণাস্ত্র নিয়ে বিশ্ববিদ্যালয়ের গেটে ছাত্রদেরকে কলার পাকড়ে ধরছেন, কাউকে হুমকি দিচ্ছেন, কাউকে থ্রেট করছেন। এগুলা এগুলা কি মানুষ দেখছে না? এদেশের মানুষ কি দেখছে না? আমরা সামাজিক আন্দোলন করি, তাই বলে কি আমরা দেশের মানুষ না? আমরা কি দেশের নাগরিক না? আমাদের সন্তানদেরকে গুলি করে মারবেন আর আমরা বসে বসে কতদিন দেখবো আমরা এরকম? আজকে জনগণকে প্রতিপক্ষ বানানো হচ্ছে। আজকে আওয়ামী লীগ যা করছে, আওয়ামী লীগ তার রাষ্ট্র শাসন কিভাবে করছে, বিরোধী দল কিভাবে করছে, সেটা মানুষ দেখছে, সব সব কিছু মানুষ দেখছে। বিরোধী দল আজকে বলতে যারা আছেন তারা আজকে যদি সঠিক দায়িত্ব পালন করত, তাহলে সরকারের এমন নিপীড়ন কোনোভাবেই সম্ভব হতো না। তো বিরোধী দল তার দায়িত্ব পালন করতে পারছে না, বিরোধী ছাত্র সংগঠন তার দায়িত্ব পালন করতে পারছে না। যেখানে এই বিরোধী ছাত্র সংগঠনগুলো সাধারণ ছাত্রছাত্রীদের ভ্যানগার্ড হওয়ার কথা ছিল, সেখানে তারা কিছুই করতে পারছে না। আর সরকার তার ছাত্র সংগঠন লেলিয়ে দিয়েছে, পাশাপাশি অ্যাডমিনিস্ট্রেশনের যত যত শাখা আছে, পুলিশ, আমরা শুনেছিলাম সোয়াট তৈরি করা হয়েছে জঙ্গি দমন করার জন্য, আমরা খুশি হয়েছিলাম। র্যাব তৈরি করা হয়েছে একটা ইউনিফাইড ব্যাটালিয়ন, কিন্তু এগুলাকে লেলিয়ে দেওয়া হয়েছে ছাত্রদের পিছনে। আজকের এই সাংবাদিক সম্মেলন আমরা কেন করছি? আমাদের আমরা অপারগ হয়ে গেছি। আমরা এইসব এইসব ব্যাপার নিয়ে মাথা ঘামানো, রাষ্ট্রের রাজনীতি নিয়ে এবং কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের রাজনীতি নিয়ে মাথা ঘামানো আমরা অনেক আগেই ছেড়ে দিয়েছি। আমরা রাজনীতি করি না, প্রচলিত অর্থে যে রাজনীতি বোঝায় আমরা এটা করি না। কিন্তু আজকে আমাদেরকে টেনে নিয়ে আনা হচ্ছে, জনগণকে টেনে নিয়ে আনা হচ্ছে। আমাদের অনেক আত্মীয় স্বজন, আমাদের রক্তের আত্মীয়, ভাই বেড়াদার, বন্ধু বান্ধব, ভাই ভাগ্নি, সবই তো কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, সবারই করে। যে পুলিশ গুলি করেন, ওনার লজ্জা হওয়া উচিত। নিশ্চয়ই ওনার ঘরে সন্তান আছে, ইতিহাস তো সাক্ষী হয়ে গেল। একদিন তো এই সন্তান তার বাবাকে প্রশ্ন করবে, প্রশ্ন করবে যদি সেই সন্তান সঠিকভাবে সন্তান হিসেবে প্রতিপালিত হয়ে হয় তাহলে সে প্রশ্ন করবে, বাবা তুমি যে ওই যে আমার ভাইয়ের বুকে গুলি করলা, তোমার হাতটা কি কাঁপলো না? তোমার সন্তানের কথা কি মনে আসলো না? র্যাবের যারা গুলি করছেন তাদের কি হাত কাঁপে না? যারা বিজিবির যারা, তারা তো কলেজ বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে তো বিজিবির অফিসার হয়েছেন, তারা কি চিন্তা করেন না যেগুলো তারা কি করছেন, রাষ্ট্রটাকে কোন পর্যায়ে নিয়ে গেছেন? আপনাদের মনে আছে সিরিয়ায় এইভাবে আন্দোলন হয়েছিল এবং আন্দোলন হতে হতে এক পর্যায়ে গৃহযুদ্ধ চলে গেছে, দেশটা দশ লক্ষ মানুষ মারা গেছে। আজ পর্যন্ত সিরিয়া, যে সমৃদ্ধ সিরিয়া, আজকে সেই সমৃদ্ধ সিরিয়া ধুলায় দূষিত হয়ে গেছে। একটা আস্ত বিল্ডিং এখানে নেই। দেশটা কোন দিকে যাচ্ছে আজকে? কাজেই আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আমি, এটা অনির্ধারিত সাংবাদিক সম্মেলন, আমরা বিবেকের তাড়নায় আজকে আজকে ছাত্রদের পাশে থাকার জন্য আমরা এখানে এসেছি অভিভাবক হিসাবে। আমরা কারোর সাথে ঝগড়াঝাটি চাই না, আমরা কারোর সাথে মারামারি চাই না, আমাদের সেই বয়সও নাই। কিন্তু একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, এই যে দিনের পর দিন আপনারা যা করছেন, আপনারা জনগণকে প্রতিপক্ষ বানিয়ে ফেলছেন। আজকে যারা লাঠি সোটা অস্ত্র নিয়ে সাধারণ ছাত্রদের উপর হামলে পড়েছেন, মনে রাখবেন যদি অপরপক্ষ লাঠিসোঁটা হাতে নেয়, জনগণ তারা অভিভাবকরা যদি লাঠিসোঁটা হাতে নেয়, তাহলে আপনাদের পরিণতি কি হবে? কাজেই এমন জায়গায় নিয়ে যাবেন না সবকিছু যে পয়েন্ট অফ নো রিটার্নে নিয়ে যাবেন না, যেখান থেকে আপনাদেরও ফেরার কোনো রাস্তা থাকবে না। আর আমাদেরকে বাধ্য করবেন না, আমরা সবকিছু বাদ দিয়ে দিয়েছি। আমরা প্রত্যেকে এখানে যারা আছে তারা আমরা রাষ্ট্রের জন্য কাজ করি, সমাজের জন্য কাজ করি, কিন্তু আমরা তো রাজনীতি করে এসেছি, আমাদের তো সেই বোধ উপলব্ধি সবই আছে, আমাদের লেখাপড়াও আছে, আমাদের সবকিছুই আছে। আজকে যদি আমাদেরকে প্রতিপক্ষ বানিয়ে ফেলেন আপনারা, তাহলে আমাদের কোনো উপায় থাকবে না, উপায় থাকবে না। We will ready to die for a good cause. এটি ভালো কারণের জন্য মৃত্যুবরণ করতে আমরা রাজি আছি। আর আমরা ওই জিনিস না, আপনারা যেগুলো দেখে অভ্যস্ত ইদানিং, যে দুইটা টিয়ার গ্যাস মারবেন, তিনটা গুলি করবেন আর সবাই পালিয়ে যাবে, আমরা ওই জিনিস না। আমাদের রেকর্ডটা একটু ঘাটিয়ে দেখবেন, রেকর্ডটা ঘাটিয়ে দেখবেন। কাজেই আমি বলবো, এই শাহজালালের পুণ্যভূমিতে যা হয়ে গেছে হয়ে গেছে। এখানে একজন মেয়র আছেন, মন্ত্রী আছেন, এমপিরা আছেন, সাবেক মন্ত্রী আছেন। আমি করজোড়ে সকলের কাছে প্রার্থনা করব, আপনারা এই পুণ্যভূমিতে যাতে রক্তের হোলি খেলা না হয়, এই পুণ্যভূমিতে কোনো ছাত্রীর গায়ে যেন কোনো সশস্ত্র গুন্ডা হাত না দেয়, এই পুণ্যভূমিতে আমার ছেলেরা, আমার সন্তানদের গায়ে যেন কেউ গুলি না করে।
যদি এগুলা বাড়তে থাকে তাহলে সকলেরই ধৈর্যের একটা সীমা আছে। আমরাও এদেশের মানুষ বেশি দিন বসে থাকবো না। অনেকেই বলেন যে সরকারের রক্তচক্ষু আছে, যে রক্তচক্ষু উপেক্ষা করে আমরা কি করতে পারবো, আমরা কি করতে পারি, জনগণ কি করতে পারে, জনগণ কি করতে পারে। আপনারা তো মাইনরিটি হয়ে গেছেন অলরেডি, আপনারা তো মাইনরিটি হয়ে গেছেন, আমরা তো majority. We are the people of Bangladesh, আমরা এই রাষ্ট্রের নাগরিক, আমরা ট্যাক্স পেইং সিটিজেন, এবং আমাদের সন্তানদের জন্য আমরা তো জীবন উৎসর্গ করে দেব। তো কাজেই এইসব গুন্ডামি পান্ডামি আপনাদের বন্ধ করেন। আজকে ক্লিয়ার একটা ওয়ার্নিং আপনাদেরকে দিতে চাই। অনেকে মনে করেন যে আমরা নিঃশেষ হয়ে গেছি, রাষ্ট্রের জন্য কাজ করে কেউ নিঃশেষ হয়ে যায় না। আর আমরা কনফ্লিক্টের রাজনীতি করি না, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের রাজনীতি করি না, কারো তল্পিবাহক নয়, কাউকে ক্ষমতায় আনার রাজনীতি আমরা করি না। আর এই সিলেট শহরে এই হযরত শাহজালালের পুণ্যভূমির সন্তান আমরা। যারা আজকে বাড়াবাড়ি করছেন, আপনাদের বাড়াবাড়িটা কমায় ফেলেন দয়া করে। আর পুলিশের প্রতি, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি একটাই নিবেদন, আপনারা আমাদের ভাই, আপনাদের সাথে আমরা লাগতে চাই না, আমাদের সন্তানরা লাগালাগি করতে চায় না। আপনাদের বিবেককে বিসর্জন দিয়ে দিয়েছেন, ঘরে যান, আপনার স্ত্রীকে জিজ্ঞেস করে দেখেন, আপনার সন্তানকে জিজ্ঞেস করে দেখেন, তারা হয়তো লজ্জায় ঘৃণায় আপনার দিকে তাকাতেও পারছে না। কাজেই আপনাদের প্রতি নিবেদন, যখন সীমান্তে আপনাদেরকে ধরে নিয়ে যায় বার্মিজ সেনাবাহিনী, বার্মার মতো একটা রগ কান্ট্রি, একটা একটা উচ্ছৃঙ্খল কান্ট্রি যখন ধরে নিয়ে যায়, আমরাই আপনাদের জন্য প্রার্থনা করি। আপনারা তো কিছু করতে পারেন না। ইন্ডিয়ার বর্ডারে প্রতিদিন গুলি হয়, আপনাদের রাইফেল থেকে একটা বুলেটও ছুটে না। আর আজকে সাধারণ ছাত্রছাত্রীদের বিরুদ্ধে আপনারা আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার নিয়ে আপনারা দাঁড়িয়ে যান নিরস্ত্রদের উপরে। আপনার এই বিবেকটা কোন জায়গায়? যে সেনাবাহিনী আমাদের গর্বের, আমরা গর্ব করি আমাদের সেনাবাহিনী, আমাদের বিডিআর, আমাদের বিজিবি, এখন বিজিবি, র্যাব, পুলিশ, যে পুলিশের ঐতিহ্য আছে মুক্তিযুদ্ধে, রাজারবাগের যুদ্ধে, সেই পুলিশ কোথায় গেল? সেই বিজিবি কোথায় গেল? সেই সেনাবাহিনী কোথায় গেল? আজকে কিছু মানুষের লালসার কারণে সব যদি আজকে ঘেরাটোপে চলে যায়, তাহলে দেশ তো থাকবে না, দেশ তো থাকবে না। এই যে এই যে সহিংসতা বাড়ছে, আমরা চাই এই সহিংসতা বন্ধ হোক, যে কোনোভাবে বন্ধ হোক। সরকারের কথা যদি ছাত্ররা না শুনে, কেউ না কেউ তো আছে যাদের কথা মানে যার কথা ছাত্ররা শুনবে, এমন গ্রহণযোগ্য ব্যক্তি তো বাংলাদেশে অভাব নাই। তাদেরকে কাজে লাগান, তাদেরকে কাজে লাগান, শিক্ষার্থীদেরকে খুশি করেন। এতগুলো লাশ ফেলে দিয়েছেন। আজকে সমস্ত বিশ্বে আমরা মিডিয়া চালাই, আমাদের কাছে খবর আছে, সমস্ত বিশ্বের বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে এই লাশের ছবিগুলো চলে গেছে, যারা গুলি করেছে তাদের ছবি চলে গেছে।
কাজেই আপনারা মনে করবেন না সবকিছু করে পার পেয়ে যাবেন, সবকিছু করে পার পাওয়া যায় না, সবকিছু একটা শেষ আছে। What goes up always comes down. যা উপরে উঠে তা নিচে পড়বেই। আজকে যে যেটা আপনারা করতেছেন আপনাদের মাথার উপরে সেটা থাকবে। এবং যে যে মায়ের বুক খালি করতেছেন, খোদা না করুক ওই মায়ের আর্তনাদে যদি আপনার সন্তান, ওই পুলিশের, র্যাবের, বিজিবির সন্তান যদি পক্ষাগ্রস্ত হয়, অপঘাতে মৃত্যুবরণ করে, কেমন লাগবে আপনার? কেমন লাগবে আপনার? আপনি আরেকজনের তরতাজা সন্তানকে খুন করে ফেলছেন, কেমন লাগবে আপনার? কাজেই বন্ধ করেন এইসব, বন্ধ করেন। আর সিলেটের পবিত্র মাটি থেকে আমি আপনাদের উদ্দেশ্যে নিবেদন করছি, একটা প্রার্থনা করছি, রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র এবং তার সকল প্রশাসনকে আমরা বলছি, রাজনৈতিক নেতৃবৃন্দকে বলছি, দয়া করে সমস্ত বাংলাদেশে এই যে অনাসৃষ্টি, এই যে অ্যাট্রসিটি, এই যেগুলো আপনারা করছেন এগুলো বন্ধ করেন। বন্ধ করে দেশটাকে শান্তিপূর্ণ পর্যায়ে নিয়ে আসেন। এই দেশ এখন সাফার করছে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে। এই দেশ যদি না টিকে তাহলে কেউ টিকবেন না, মনে রাখবেন। দেশটাকে টিকিয়ে রাখার জন্য আপনারা politics is an art of compromise. রাজনীতিতে সবসময় গো ধরে বসলে তো রাজনীতি হবে না, রাজনীতি হবে না। Politics is an art of compromise. শেষ হয় না এমন কিছু তো নাই। কাজে সবাই মিলে পরিস্থিতি শান্ত করেন। আর আমি সিলেটবাসীর পক্ষ থেকে একটি নিবেদন আপনাদের করছি যে যারা যারা অস্ত্র নিয়ে ঘোরাফেরা করে প্রাইমারি স্কুল, হাই স্কুল, বিশ্ববিদ্যালয়, কলেজের ছাত্রছাত্রীদেরকে ভয় দেখাচ্ছেন, দয়া করে এই কাজটা করবেন না। আপনারাও ছাত্র, আপনাদের একটা ঐতিহ্য আছে, আপনাদেরও ভাই বোন আছে, আপনাদেরও পরিবার আছে, এই কাজটা করবেন না, বন্ধ করেন এই কাজটা। আপনাদের অস্ত্র নিয়ে, আপনাদের রামদাও নিয়ে, আপনাদের গোলাবারুদ নিয়ে সাধারণ ছাত্রছাত্রীর মুখোমুখি হবেন না। কারণ সাধারণ ছাত্রছাত্রীর পিছিয়ে এদেশের অভিভাবক, সাধারণ মানুষ সবাই দাঁড়িয়ে আছে। আপনারা তো বুঝেন সব কিছু। কাজে আজকের প্ল্যাটফর্ম থেকে আমি সলিডারিটি মুভমেন্ট বৃহত্তর সিলেটের সর্ব সর্বস্তরের নেতাকর্মীকে বলছি, আপনারা আইনানুগভাবে, ন্যায়সঙ্গতভাবে যে যেখানে পারেন কোটা সংস্কারের পক্ষে আন্দোলনকারীদের সাহায্য করবেন। স্টুডেন্ট ইউনিটির বিশাল দায়িত্ব আছে। আপনারা আজ থেকে কাজে লেগে যান, আপনারা কাজে লেগে যান। আপনারা আপনাদের মতো আপনাদের কি করতে হবে আপনাদের জানা আছে, আপনাদের কাজে লেগে যান। আত্মরক্ষার অধিকার সবার আছে, কাজে লেগে যান। কাজে এখান থেকে স্পষ্ট বার্তা সমস্ত বাংলাদেশে, দেশের জনগণ আপনাদের পক্ষে আছে। আর শুধু অনুরোধ আপনাদের কাছে যে আপনারা নিজে থেকে নিজে থেকে কোনো রাষ্ট্রের ক্ষয়ক্ষতি অথবা পুলিশ, বিডিআর, সেনাবাহিনী তাদের প্রতি যতটুকু সম্ভব ন্যায়ানুগ আচরণ আপনারা করবেন, আইনসম্মত আচরণ করবেন। আর যদি এরা বেআইনি কিছু করে, জনগণ আপনাদের সাথে আছে, অবশ্যই আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ। সাংবাদিক সম্মেলন থেকে আমরা সুস্পষ্ট কণ্ঠে বলতে চাই যে যারা কোটা সংস্কার আন্দোলন করছে তাদের প্রতি আমাদের সহানুভূতি, আমাদের প্রার্থনা, আমাদের দোয়া সবকিছুই আছে তাদের প্রতি। তাদের প্রতি আমাদের একটা নিবেদন যে দয়া করে সহিংস হবেন না, পুলিশ বিডিআরকে হামলা করে কোনো লাভ হবে না। এরা রাষ্ট্রযন্ত্রের পুতুল, এদেরকে ঢিল মেরে, এদেরকে ঢিল ছুড়ে কোনো লাভ হবেন না। আপনারা আপনাদের আন্দোলন করেন, এই আন্দোলনে আমাদের সমর্থন আছে। আর পাশাপাশি ওদেরকে বুঝান যারা আপনাদেরকে মারতে আসে প্রশাসনের লোক, যে আমরা আপনাদের ভাই, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের লোক। রবীন্দ্রনাথের কবিতাটা শুনিয়ে দিবেন। ওরা তো বেশিরভাগই লেখাপড়া করেছে।